আজকে আমি বলবো, হে আমাদের নেতা জিয়াউর রহমান, তুমি দেখে যাও, তোমার গড়া দলের কর্মীরা, হাজার হাজার কর্মীরা আজকে সমবেত হয়েছে তোমার দলের আহ্বানে। বন্ধুরা আমার, শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানে বন্দী করে রাখা হয়েছিল। সে দেশে ফেরার পর তার দলের লোকেরা বলেছিল, ফাঁসির আসামি, ফাঁসির কাষ্ঠ থেকে বাংলাদেশে ফিরে এসেছে শেখ মুজিব। মিথ্যা ছিল, তার ফাঁসির হুকুম হয় নাই। কিন্তু আজকে তার সম্বর্ধনা বিএনপির প্রতিষ্ঠাতাকালীন আমার সহকর্মী অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু ফাঁসির রায় নিয়ে 17 বছর, 18 বছর জেলের অন্দর প্রকোষ্ঠে বন্দি থেকে আজকে মুক্তি পেয়েছে। আর 15 দিন, আর 20 দিন যদি ফ্যাসিস্ট হাসিনা এই সরকারে থাকতো, তাহলে সালাম পিন্টুর লাশ আজকে দাফন করা হতো। বন্ধুরা আমার, তাই স্মরণ করি 1969-এর গণ অভ্যুত্থানের কথা, তাই স্মরণ করি 71-এর মুক্তিযুদ্ধের কথা, তাই স্মরণ করি 90-এর গণ অভ্যুত্থানের কথা, তাই স্মরণ করি 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কথা। সেই গণ অভ্যুত্থান যদি না হতো, তাহলে সালাম পিন্টু আমাদের মাঝে আজকে উপস্থিত হতে পারত না। আজকে যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি, সবাই ফুলের তোড়া দিয়ে তাকে সম্বর্ধনা দিচ্ছে, আমি আপ্লুত, আমি ধন্য যে প্রতিষ্ঠা সাধারণ সম্পাদক সালাম পিন্টু আজকে বীরের বেশে আপনাদের সামনে হাজির হয়েছে। বুক আমার গর্বে ভরে উঠেছে। আমি প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে আমি বেশি গৌরবান্বিত বোধ করি তার এই আত্মত্যাগের জন্য। এই 17-18 বছর সে তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে, তার পরিবার থেকে বিচ্ছিন্ন থেকে, তার পরিবার তার থেকে বিচ্ছিন্ন থেকে এক যন্ত্রণাদায়ক জীবন যাপন করেছে। বন্ধুরা আমার, আজকে তার এলাকার মানুষ যাদের ভোটে নির্বাচিত হয়ে সে সংসদ সদস্য হয়ে উপমন্ত্রী মর্যাদা উপমন্ত্রী হয়েছিল, তাদেরকে বিচ্ছিন্ন রেখে সালাম পিন্টুকে দীর্ঘদিন 18 বছর জেলখানার প্রকোষ্ঠে বন্দি রাখা হয়েছিল। হাততালি বন্ধ করুন প্লিজ, প্লিজ, অনুরোধ করি বন্ধুরা, অনুরোধ করি, অনুরোধ করি, আপনাদেরকে অনুরোধ করি এবং ধন্যবাদ জানাই। আজকে আপনারা লক্ষ্য করেছেন আমি কাউকে সম্বোধন করি নাই। কেন করি নাই সেটার ব্যাখ্যা আমি দেব। কারণ আমি সর্বপ্রথম সম্বোধন করব টাঙ্গাইল জেলার সকল অঙ্গ সংগঠনের ছাত্রদল, যুব দল, মহিলা দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, হ্যাঁ? আরো যত অঙ্গ সংগঠন আছে সকলকে স্মরণ করব এই কারণে, সেই দিন যদি তাদের এই অঙ্গ সংগঠন আমরা না গঠন করতাম, তাইলে আজকে নূতন নেতৃত্ব সৃষ্টি হতো না, নূতন নেতৃত্ব সৃষ্টি হতো না। আজকে আপনার নেতার আসনে আপনারা অধিষ্ঠিত হতে পারতেন না। আমাকে সময় দেওয়া হয়েছে 6 মিনিট, কাজেই আমি নির্দেশ কখনো উচ্ছৃঙ্খল আচরণ করি নাই, আমি দলের নির্দেশ কোনোদিন অমান্য করি নাই। যেহেতু আমাকে বলা হয়েছে 6 মিনিট, 5 মিনিট হয় নাই, তার আগেই আপনাদের এই সকল প্রচেষ্টাকে আমি অভিনন্দন জানিয়ে, আপনাদের সকল উপস্থিতিকে ধন্যবাদ জানিয়ে, সালাম পিন্টুকে মোবারকবাদ জানিয়ে, আরো নেতৃবৃন্দ এসছে, আমার বন্ধু স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান, জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, আরো যারা কেন্দ্রীয় সংসদের সদস্য তাদের সকল সহ সকল নেতৃবৃন্দকে এবং আজকের সভার সভাপতি আমার হাতে গড়া কর্মী হাসানুজ্জামিন শাহিল, আমার হাতে গড়া কর্মী ফরহাদ, অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে এবং তার সঙ্গে যত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বিশাল আয়োজনের জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ স্মৃতি অমর, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। দেশ নায়ক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।